এটার দাম কত চাচ্ছেন?
দাম চাই 40।
1,40,000। কত বলতেছে?
বলছে 20 22।
20-22 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আমরা 28 হলে বিক্রি করবো।
28 পর্যন্ত। শুনছেন, 28,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রি টার্গেট। মাংস কয় মণ আসতে পারে?
মাংস তো হলে 5.5 মণ।
না, 5.5 মণ হবে না। উনি বলতেছে 5.5 মণ ওজনের কথা। গরুটি কিন্তু সবকিছু মিলাই 4 মণ ওজন হবে। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 10 জুন 2024 রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। আমরা কিন্তু প্রত্যেকটি ভিডিওর সময় কিন্তু বলেছি যে এই মাদারগঞ্জ বাজার একমাত্র কিন্তু কুরবানির সময় খুব জমজমাট হয়। তবে বাজারটিতে যে গরুগুলি দেখতেছেন আপনারা, এখন পর্যন্ত কিন্তু আমার চোখে পড়ে নাই যে বাইরে দুই একটা ব্যাপারী প্রবেশ করছে। আমি বিগত প্রতিবেদনগুলিতে কিন্তু বলেছি যে এই মাদারগঞ্জ বাজারে কিন্তু ব্যাপারীবিহীন বাজার, একবারে গ্রাম্য বাজার। ঠাকুরগাঁও রেল স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই হাটটি। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। এটার দাম কত রাখছেন ভাই? ও চাচা, এটার দাম কত রাখছেন? এর দাম কত রাখছেন? 1 লাখ। কত বলতেছে? 85 থেকে 90। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? 95। শুনছেন, 95 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা দেখব বিভিন্ন দরদামের ষাঁড় গরুগুলি, ছোটও দেখব বড়ও দেখব, যে আজকের বাজারটিতে দূর দূরান্ত থেকে ছুটে আসা গরুর বিক্রেতারা গরুগুলির কেমন দাম চাচ্ছে। তবে কুরবানির বাজার একটু কিন্তু দাম বেশি চাইতেই পারে। ও চাচা, এটার দাম কত রাখছেন?
এটার দাম 200,
200। কত বলতেছে?
দাম বলে 70,
70। টার্গেট কেমন?
90।
90-এর। শুনছেন, 1,90,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। গরুটির কালারটি দেখছেন, খুব সুন্দর কালার।
পাখরা হলো, পাখরা পাখরা।
এটা কত বলতেছে? এটা কত বলে?
এটা এখনো দাম লাগানি, এটা দাম চাচ্ছে 220।
220 চাচ্ছেন। এটা কত বলতেছে?
এটা এই পর্যন্ত 180 পর্যন্ত বলতেছে।
180। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 200 হলে বেচবো।
200। আপনি তো মাংসের ব্যবসা করেন, বর্তমানে কুরবানির হাটে কত করে মন বিক্রি করতেছেন?
30,000 টাকা।
30,000 টাকা গোটা গরু। শুনছেন দর্শক, 30,000 টাকা গোটা গরু করে বিক্রয় চলতেছে আজকের বাজারে। কালকে কি হবে সেটা কিন্তু বলা যাবে না। তো চলুন গরুগুলি আমরা দেখতেই থাকি, আমার সাথেই থাকুন এবং আমি আপ্রাণ চেষ্টা করব গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার। ও ভাই, এটার দাম কত রাখছেন?
1,60,000। কত বলতেছে?
মামা 30, 28, 28 30 বলতেছে।
30। মাংস কয় মণ হবে?
মাংস মামা 5.5 মণ।
5.5 মণ। মোটামুটি টার্গেট কেমন?
টার্গেট 35 হলে বেচে দেবো।
35 পর্যন্ত। শুনছেন, 1,35,000 পর্যন্ত বিক্রি টার্গেট উনার।
30 বলছি ভাই, 30।
কি দাম রাখছেন?
দাম চাচ্ছে 130।
130। কত বলতেছে? 10। টার্গেট কেমন? 20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত চাচ্ছেন ভাই দাম? 1,35,000। কত উঠছে দাম সর্বোচ্চ?
10, 15।
10 থেকে 15। মোটামুটি টার্গেট কেমন? 20-এর মধ্যেই। শুনছেন, 20,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। আমাদের একটা তথ্য দেন, আপনি সকাল কয়টার দিকে বাজারে আসছেন?
9টাই।
9টায়। কাস্টমার কেমন চোখে পড়তেছে?
কম, একটু একটু
একটু কম, মানে নামাজের পরে বোঝা যাবে যে কাস্টমার আছে কিনা। শুনছেন, নামাজের পরে কিন্তু বোঝা যাবে যে বাজারটিতে তেমন একটা কাস্টমার আছে কিনা। বাহিরের ব্যাপারই তো চোখেই পড়তেছে না, তবে স্থানীয় যেগুলি মানে আশপাশের 1 থেকে 1.5 কিলো যারা কুরবানি দেয় ওনারা 12টার, এখন কিন্তু 12টার উপর বাজে, হয়তো নামাজের পরে প্রবেশ করতে পারে, আবার না করতে পারে, কারণ আরেকটি কিন্তু হাট আছে বৃহস্পতিবার এই মাদারগঞ্জে, সেজন্য কিন্তু আজকে হয়তো এলাকার মানুষরা গরু না কিনতেও পারে। তবে বাজারটির মধ্যে কিন্তু নামাজের পরে গরুর কিন্তু দাম কিন্তু একেবারে কিন্তু নামে পড়বে। কত দাম রাখছেন? 1,35,000। কত বলতেছে? 15 পর্যন্ত। টার্গেট কেমন? 35 পর্যন্ত টার্গেট। শুনছেন, 35, 1,35,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমাদের এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে যে গরুগুলি আপনারা দেখতেছেন একেবারে কিন্তু দেশি গরু। এই গরুগুলি কিন্তু সাইওয়াল গরু না। এই গরুগুলির কিন্তু গায়ে কিন্তু মাংস একবারে হলুদ ব্যাঙ, যে ব্যাঙগুলি পানির মধ্যে থাকে প্রচণ্ড পরিমাণের মাংস থাকে, সেরকম কিন্তু এই গরুগুলোও কিন্তু প্রচণ্ড পরিমাণের গায়ে মাংস থাকে। তবে গরুটি কিন্তু আইডিয়া করে ক্রয় করতে হবে যে আপনার চোখের আইডিয়া কতটুকু মাংস হতে পারে। আমাদের প্রতিবেদন দেখে আপনারা কখনোই ভরসা করবেন না। কত বলতেছে ভাই?
15-20 বলতেছে ভাই।
15 থেকে 20। টার্গেট কেমন?
25 হলে দিয়ে দিব।
25। শুনছেন, 1,25,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট করছে।
ভুটিটা লিবা, ভুটিটা ভাই দাম রাখছে 125,
কি দাম রাখছেন? 125। এটার ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
4.5 মন।
4.5 মণ।
জি,
এটা কি আপনার আইডিয়া বলতেছেন নাকি কষার মাপে বলতেছেন?
আমি মানুষও বলতেছে আমার এটা 5 মন, উনি 4.5 মন বলছে।
মানুষ বলতেছে 5 মণ 4.5 মণ হবে না, গল্প বলে লাভ নেই। কত হইলে বিক্রি করবেন?
115।
115। 115 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এক ভাই বলতেছে যে উনি নাকি একটি গরু, ভুট্টি গরু বিক্রি করতে আসছে। তো একটু গরুটি দেখার চেষ্টা করব যে কেমন দরদাম চাচ্ছে। তবে দাম কিন্তু পর্যাপ্ত পরিমাণের ভুট্টি গরুর। তো চলুন গরুটি একটু দেখার চেষ্টা করি।
এই যে দেখছেন আপনারা ভুট্টি গরু। ও, এটা তো মেয়ে গরু, তার মানে বকনা গরু। ভুট্টি কত দাম রাখছেন? 4 দাঁত বয়স, কত দাম রাখছেন?
150।
150। কত উঠছে দাম বলছে কেউ?
দাম বলতেছে 80,
80। কত হইলে বিক্রি করবেন?
100-র উপর।
100-র উপর। শুনছেন, ভুট্টি গরুর প্রচণ্ড পরিমাণের দাম, 100 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। উনি গরুটি কিন্তু বাড়িতে লালন পালন করছে, গরুটি কিন্তু দেখানোর জন্যই কিন্তু একমাত্র উনি বাজারে নিয়ে আসছে। যদি কারো পছন্দ হয় তাহলে হয়তো বিক্রি হবে, আর না হলে উনি আবার বাড়িতে ফেরত নিয়ে যাবে। যদি কারো এই গরুটি যদি পছন্দ হয়ে থাকে, আমার ডিসক্রিপশনের নাম্বার আছে, আপনার এই নাম্বারে আমাকে কল দিলে এই গরুটির সন্ধান আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তো চলুন দর্শক, আমরা ষাঁড় গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। এটা কত দাম রাখছেন ভাই?
দাম 140।
1,40,000। কত বলতেছে? কত বলে?
1 লাখ 2, 1 লাখ 1।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
5 হলে দিয়ে দিব।
22, 5, 1,05,000।
5 হলে দিয়ে দিব।
শুনছেন, 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। গরুটি দৌড়াই পালাইছে, দেখবো কি। কত চাচ্ছেন দাম? 150। কত বলতেছে? 1,25,000 বলছে, তাও দেন নাই। ওনাকে বাড়িতে নিয়ে যা মুরগা জবাই করে ভাত খাওয়াই গরুটা দিয়ে দেন, প্রচন্ড দাম হয়ে গেছে। দর্শক, আমি কিন্তু মাঝে মধ্যে একটু মানে কড়াভাবে কথাবার্তা বলি। এই যে দেখতে পারতেছেন, এই গরুটি নাকি বলতেছে 1,25,000 টাকা, তারপরে কিন্তু উনি দেয়নি। টাকা মনে হয় যে গাছের পাত। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। দাম কত রাখছেন?
দাম 100
100। কত বলতেছে?
90 92,
90 থেকে 92। টার্গেট কেমন?
95 হলে দিয়ে
95 পর্যন্ত। শুনছেন দর্শক, 95 পর্যন্ত। এই যে এই গরুটি উনি যে বলল যে 1,25,000 টাকা দাম বলতেছে, এটা হলো একমাত্র গল্প। ওইটার থেকে কিন্তু এই গরুটির কিন্তু ওজন একটু হইলেও কিন্তু বেশি হবে। আর এই গরুটি কিন্তু কাস্টমাররা চয়েসও করবে। ওই গরুটির কিন্তু গায়ে কিন্তু মাংস তেমন একটা নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গদ্দানের মধ্যে মাংস কম, চামড়া কিন্তু প্রচণ্ড পরিমাণের মোটা এবং গায়ের মধ্যে মাংস তেমন একটা কিন্তু নেই। এই গরুগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু সব বিক্রির জন্য কিন্তু নিয়ে আসছে। এগুলি সব আপনার। এগুলা কত করে দাম রাখছেন? কত করে দাম রাখছেন?
এগুলোর দাম রাখছি 140 করে,
140। 140 করে হচ্ছে ওনার চাওয়া দাম। মানে নিয়ত কত আছে বিক্রির?
30 করে হলে দিয়ে দিব।
30 করে। শুনছেন, 1,30,000 পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার।
বেশি দাম চাই না আমি।
কারণ ব্যবসায়ীদের কাছে কিন্তু গরু কিনতে আবার একটু মজা আছে। তার কারণটি আমি বলতেছি, ওনারাদের যদি 200-400 টাকা যদি লাভ হয়, ওনারা কিন্তু গরুর বিক্রি করে দিবে। যে দেখতেই পারতেছেন।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে মাত্র 95।
95। ওজন কতটুকু হবে? আপনি তো কোষাই।
3 মণ।
3 মন। সব কিছু মিলাই নাকি সেট বাদ দিয়ে? সব কিছু মিলাই 3 মন ওজনের কথা বলতেছে ওনারা, কিন্তু কষাই। ভাই কত হইলে বিক্রি করবেন?
90 হইলে দিয়ে
90 পর্যন্ত। 30,000 টাকা মন চাচ্ছেন, শুনছেন, 30,000 টাকা কিন্তু মন ওনারা কিন্তু দাম চাচ্ছে, এর মধ্যে কাস্টমাররা দাম করে নিবে। তবে আজকের একটু বলবেন, আজকে কত করে কাস্টমাররা মন বলতেছে?
28।
28 করে বলতেছে, 2,000 টাকা তফাৎ। শুনছেন, 28,000 টাকা করে মন ক্রেতারা কিন্তু দাম বলতেছে, ওনারা চাচ্ছে 30,000 টাকা করে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।